krishna bani। প্রতিটি অন্ধকার রাতের পরে সকাল যেমন নিশ্চিত, তেমনি প্রতিটি দুঃখের পর সুখ আসবেই। তাই দুশ্চিন্তা বন্ধ করে নিজের কাজ করতে থাকুন। জীবনটা যদি সুখে কাটাতে চাও, তবে কারোর কাছে কখনো কিছু আশা করো না। নিজের আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন, সব বাধা কেটে যাবে। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপহাস করা উচিত নয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই। কিছু আঘাতের বিচার হাসি মুখে ওপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, একজন ব্যক্তির যা ইচ্ছা তাই হতে পারে, যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে। নিজেকে কখনো দুর্বল মনে করো না। পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পুনরায় নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো। বাকি সব ছেড়ে দাও আমার হাতে।